বিসমিল্লাহির রহমানির রহিম।
প্রিয় মাধবপুরবাসী, আসসালামু আলাইকুম।
আল্লাহর দান প্রতিষ্ঠানের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
আপনার স্বপ্নে বাড়ি নির্মাণে আর নয় দূর দূরান্তে, এখন থেকে আপনার নিজ এলাকায় নিজ উপজেলার আল্লাহর দান প্রতিষ্ঠানে পেয়ে যাবেন ইট, বালি, কংক্রিট, সিলিকন বালি,
বিটি বালি, লাল বালি, পাইকারি ও খুচরা মূল্য ক্রয়ের সুবিধা।
এছাড়াও ক্রয়কৃত মালামাল ভাড়ায় চালিত গাড়ি দ্বারা পরিবহন সুবিধা।
আরও পাচ্ছেন ইট ভাঙার মেশিন, ঢালাই মেশিন এবং ধান কাটা মেশিন।
সবই যখন আপনার হাতের নাগালে, তাহলে আর কেন হবিগঞ্জ শহর কিংবা ব্রাহ্মণবাড়িয়াতে? আজই চলে আসুন আল্লাহর দান, কাশিমনগর বাজার, মাধবপুরে।
Proprietor Mohammad Harun Mia, mobile zero one seven two three nine seven three eight six five. গ্রাহকদের সেবা ও সন্তুষ্টি অর্জন করাই আমাদের মূল লক্ষ্য। ধন্যবাদ।